আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে এমন একটি কার্যকরী রেমেডির কথা বলবো, যে রেমেডিটি খেলে আপনার শরীরের ডায়াবেটিস আর থাকবেই না, আমি কথা দিলাম। তবে আমার নিয়ম অনুযায়ী খেতে হবে, আমি যেভাবে বলবো সেভাবেই খাবেন। কিছুদিন আগে আমার একটা ক্ষত শুকাচ্ছে না, পরে আমি চিন্তা করলাম যে দেখি ডায়াবেটিসটা টেস্ট করে দেখি। পরে আমি ডায়াবেটিস টেস্ট করে দেখি যে আমার এগারো। এরপরে আমাকে বলল যে অ্যালোপ্যাথিক ঔষধ আনার জন্য। আমি অ্যালোপ্যাথিক ঔষধ আমি মুখের উপর বলছি যে না, আমি অ্যালোপ্যাথিক ঔষধ খাবো না। কী জন্য খাবো না? অ্যালোপ্যাথিক ঔষধ খেলে দেখা যায় যে মানুষের ডায়াবেটিস কন্ট্রোল তো সহজে কন্ট্রোল হয়, কিন্তু একবারে চলে যায় না শরীর থেকে। এর মাঝে দেখা যায় যে অনেকের কন্ট্রোল হয়, আবার অনিয়ন্ত্রিতভাবে ডায়াবেটিস বেড়ে যায় বিভিন্ন ইয়েতে। এরপরে মানুষের চোখ, লিভার, কিডনি বা বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যায়। তারপর হ্যাঁ, ডায়াবেটিস অতিরিক্ত মাত্রা শরীরে থাকলে এই ধরনের সমস্যাগুলো হয়। অন্যদিকে অ্যালোপ্যাথিক ঔষধের কারণেও কিন্তু এই ধরনের সমস্যা হয়। কারণ অ্যালোপ্যাথিক ঔষধ খেলে দেখা যায় যে আপনার একটা রোগ একটু কন্ট্রোল হয়, আরেকটা শুরু হয়। এজন্যই আমি অ্যালোপ্যাথিক ঔষধ নিই নাই। আমি নিজে কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স করা, আমি কেমিক্যালের সম্পর্কে আমার জানা আছে, ঔষধ সম্পর্কে আমার জানা আছে, তারপরেও আমি অ্যালোপ্যাথিক ঔষধ নিই নাই। পরে আমি চিন্তা করলাম যে দেখি আমি একটা রেমেডি বানাই, যেসব উপাদানগুলো সম্পর্কে আমার আইডিয়া আছে আমি ওইসব উপাদানগুলো নিয়ে আমি একটা এগুলো সব মিশিয়ে আমি পাউডার বানিয়েছি। তারপর এই পাউডারগুলো আমি মাত্র চার দিন খেয়েছি। আমি হাঁটার সময় পাইনি, আমি এভারেজে তিন দিন হেঁটেছি, ছাদে দুই দিন একদিন নিচে হেঁটেছি। তারপর আমার বসা পড়ে বেশি, আমি স্টুডেন্ট পড়াই, আমার বাচ্চাদেরকে পড়াই, ঘরের কাজ করি টুকটাক। এইভাবে দেখা যায় যে আমার সময় চলে যায়, তবে ফ্রি থাকি না। এখন আজকে এক মাসও হয় নাই, দেখা যায় যে আমি আজকে টেস্ট করলাম, আমার ডায়াবেটিস ভরা পেটে, অর্থাৎ খাওয়ার দুই ঘন্টা পরে সেভেন পয়েন্ট ফোর। ওরা বলল যে আপনার ডায়াবেটিস নেই। যেখানে এগারো পেয়েছি সেখানেই বলল যে ডায়াবেটিস নেই। তারপর আমি তো যাক আলহামদুলিল্লাহ খুশিতে আমি ভাবলাম যে কোনো উপ কিছু উপকার হইলে আমি অন্যদেরকে জানানো হলো, আমি মনে করি এটা হলো একটা কর্তব্য, দায়িত্ব। আমার দ্বারা যদি অন্য কেউ উপকৃত হয়, অন্তত পক্ষে আমি সৃষ্টিকর্তার পক্ষ থেকে আমি সওয়াব পাবো বা সৃষ্টিকর্তার পক্ষ থেকে আমি উপকৃত হব। তো আপনাদেরকে আমি বলতেছি, আপনারা শুধু একবার রেমেডিটা খেয়ে দেখুন। আমি